আসসালামু আলাইকুম, আমি শাহ আলী। আজকে আমি AI কে ব্যবহার করে টেক্সট টু ভিডিও বানানো শেখাবো। ওকে, ভিডিওটি শুরু করা যাক। V double E T ভিট AI লেখার পরে প্রথম ওয়েবসাইটে আমরা ঢুকবো। ঢোকার পরে যদি আপনাদের এখানে অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে লগ ইন করা থাকবে না, আমরা লগ ইন করে নেব, সাইন আপ করে নেব। সাইন আপ করার পরে আমরা সাইন আপ করব। ওকে ওকে আমাদের সাইন আপ করা শেষ হলে আমাদের এখানে তিনটি অপশন দেখাবে উপরে, create A I edits your templates, আমরা এখানে লিখব AI এডিটস। তারপরে দুই নম্বর A A I text to video, এখানে হয়েছে। এই যে আমরা বিজনেস নেব, বিজনেস সোশ্যাল মিডিয়া আছে, বিজনেস নেবো, তাহলে আমাদের ভিডিওটা অনেক সুন্দর হবে। নেওয়ার পরে এখানে উপরে ব্যাকগ্রাউন্ড শো টেমপ্লেট আছে, আমরা যে কোনো একটা নেব, ধরেন এটা নেব। এখানে ম্যান সিলেক্ট করব, ধরেন এটা নিলাম। এবার কন্টিনিউ ক্লিক করব। এখানে যেটা হবে সেটা ক্লিক করে রিমুভ করে আমরা যেটা কপি করছিলাম টেক্সটটা, এটা আবার পুনরায় নেব। এটা নিলে সুবিধা হবে কি, মানে আগে যেটা ছিল সেটা মানে কিছু মানে লেখা অনেক কিছু মানে ভুল থাকে আর কি। এই যে আমরা নেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করব। ভিডিও জেনারেট হচ্ছে।
রাব্বি ভাই,
এই- হ্যাঁ, এই সাইটটা আমি দেখছিলাম, এখন মনে হইলো জামাল স্যারের ভিডিওতে।
এ- এ পর্যন্ত কি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এখন কথা হইলো এ, এটা তো ওই যে সামনে যে ছবিটা আসলো,
হুম হুম।
এআই প্রো আছে না, যে ওটা দিয়ে আমি ভিডিও তৈরি করব এবং
ওটা ওটা টাকা দিয়ে কিনতে হয়, এটা তো ফ্রি ভার্সন দেখা।
হ্যাঁ, ওইটাই বলতেছি, ওইটাই বলতেছি প্রো মানে টাকা দিয়ে কিনতে। এটা মনে হয় কমপ্লিট কমপ্লিট হবে। আটশো পঁয়ত্রিশ টাকা দাম হইলো, চারশো টাকা দিচ্ছে
ও, এই দেখো আমাদের ভিডিও ভিডিও হয়ে গেছে দেখো।
লোকটা।
এখান থেকে ইচ্ছা করলে তুমি এখান থেকে মানে ইয়া করতে পারবা। মনে করো ওই যে ভিডিওটা আমরা প্লে করি, দাঁড়াও দেখি কেমন হয়েছে।
মার্কেটিং এ
দাঁড়াও,
এ এ কি বাংলা বলে?
মার্কেটিং এ সফল হতে চান, তাহলে এই
বাংলায় স্ক্রিপ্ট দিলে।
দেখো দেখো,
পাঁচটি টুল আপনার জন্য মাস্ট। এক, Meta Business Suite, Facebook, Instagram ads manage করার জন্য সেরা টুল।
হুম, ইয়ার কারণে মানে আর কি হয় যে এরকম হইতেছে না আর কি।
পোস্ট শিডিউল করা, মেসেঞ্জার অটোমেশন, অডিয়েন্স ইনসাইট।
এটা ম্যানটা মনে করো তুমি যেখানে মন চায় সেখানে বসাইতে পারবা। আমার লোগো দরকার নেই, লোগোটা আমি ডিলিট করে দিচ্ছি।
এই সেম ভিডিওটা আমি দেখছিলাম দুই মাস আগে, খেয়াল এত খেয়াল ছিল না।
হুম।
উনি একটা ভিডিও দিছিল AI নিয়ে, এগুলো কয়েকটা সাইট দেখাইছিল, এই সাইটটাও দেখাইছিল।
ও।
আচ্ছা, এই ভিডিওটা আমি অডিও আকারে নিব এখন। এই ভিডিওটা আমি অডিও আকারে নিয়ে এটা কি ইয়া করব, ইয়া করা যাবে না? ধরো ক্যাপ কাটে তখন বিভিন্ন ইমেজ আনে,
ও হ্যাঁ, তুমি তুমি এআই মনে করো ভিডিও কি জানি বলতেছো, মানে ইমেজ আকারে যে বানাইতে চাচ্ছ সেটা না?
এডিট করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন তুমি মাঝে মধ্যে ইমেজ আকারে স্ক্রিনশট নোট দিয়ে ইয়া করো না।
সেটা সেটা বানানো যাবে। এই যে তুমি যখন ডনে ক্লিক ডানে ক্লিক করার পরে এখানে ভিডিওটাকে সেভ করো, দাঁড়াও। এখানে ভিডিও মনে করো এই যে পুরো যখন পুরো ভার্সন নেবে তুমি এগুলোর মধ্যে এই যে নিজের পিকচার বসাইতে পারবা, তারপর মনে করো তুমি এখানে সবকিছু আরো বেশি ইয়ে করতে পারবা। আমি শুধু মনে করো ভিডিওটা সেভ করতেছি, দাঁড়াও।
তো আমরা আর একটা টাইপ নিচ্ছি, এখানে লিখি ভি ইডি। এই যে আমাদের AI, এখানে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করলাম না, তারপরে যে স্টার্ট টু ফ্রি এখানে ক্লিক করব। কই গেল রাব্বি ভাই?
ভাই আছি আমি।
তুমি যেটার কথা বললা, এই যে AI text to video, যেটা এখানে ক্লিক করার পরে এই যে সোশ্যাল মিডিয়া আছে না, এখানে সোশ্যাল মিডিয়া, এখানে মনে করো ঢোকার পরে এখানে তুমি এখানে নানান রকম পিকচার সহ অ্যাড করে দেবে এখানে। দাঁড়াও আমরা ইউটিউবের জন্য, হ্যাঁ দাঁড়াও আমরা ইউটিউবের জন্য বানাবো তো, এটা টেক্সট নিতেছি, ভয়েস জেনারেট আসতেছে না কেন?
পিকচার অ্যাড করে। ইস,
এই যে কই গেল, এই যে বাংলা বাংলাদেশ।
এই যে বাংলা, হ্যাঁ।
হ্যাঁ এখানে আসার পরে তুমি এই যে কন্টিনিউ ক্লিক করবা, এই যে কন্টিনিউ, সেম ওইরকমই, জাস্ট এটা আমাদের দরকার নাই এটা। আচ্ছা এটা শেষ হোক, মানে এটা খালি মনে করো ওই AI যতটুকু সাজেস্ট করে আর কি এইটুকুই বলবে, কিন্তু এখানে তুমি কাস্টমাইজ করে নিবা। এই যে নেওয়ার পরে আমরা এই যে কন্টিনিউ ক্লিক করব, এটা এরকম করে ভিডিও জেনারেট হবে আমাদের। এই দেখো ভিডিওটা এটা হয়ে গেছে, দেখো।
আপনি কি ডিজিটাল মার্কেটিংয়ে সফল হতে চান? তাহলে এই পাঁচটি টুল আপনার জন্য মাস্ট। এক, Meta Business Suite, Facebook, Instagram.
ওকে, এটা যদি আমরা ডাউনলোড করতে চাই, এই যে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। এই যে নিচে অপশন দেখা যাচ্ছে, আমি দেখাইতেছি, এইখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই দেখো ডাউনলোড হচ্ছে।
এটা মনে হয় শেষ। এই দেখো, তুমি যেভাবে পিকচার আকারে চাইলা না রবি ভাই,
হ্যাঁ, পিকচার আকারে দিতে চাইলাম।
হ্যাঁ পিকচার আকারে চাইলা তুমি, এই যে এখানে মনে করো, এই দেখো,
আপনি কি ডিজিটাল মার্কেটিং এ সফল হতে চান? তাহলে এই পাঁচটি টুল আপনার জন্য মাস্ট।
দেখছো?
এক, Meta Business Suite, Facebook, Instagram ads manage করার জন্য
পিকচার সহ দিয়ে দিছে না? হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে আরো অনেক সুন্দর এটা মানে ভিডিও জেনারেট করে।
টুল। পোস্ট শিডিউল।
আমি আমি বলবো AI আরো আছে, কিন্তু আমি অনেকগুলো AI পরীক্ষা করার পরে এআইটা মনে করো AI সব থেকে বেস্ট আমার সব থেকে মনে হয়েছে।
এটা না?
হ্যাঁ, এটা আমার সব থেকে বেস্ট মনে হয়েছে। এটা যদি আমরা কাস্টমাইজ করতে চাই, এই দেখো, এটা না
এটা এর কি লিমিট আছে নাকি ফ্রি ভার্সনে?
ফ্রি ভার্সন, ফ্রি ভার্সনে বুঝলাম না।
মানে আহ, আমি তো টাকা দিয়ে কিনি নাই, ফ্রিতে কি কোনো লিমিট আছে নাকি যে ভিডিও দশটা বারোটা?
না না, যেমন অন্য অন্য AI এ যেমন লিমিট আছে না, এটাতে কোনো লিমিট নেই, তোমার ইচ্ছা মতো।
ও, তাহলে তো ভালো।
হ্যাঁ, আমি বললাম না AI সব থেকে মনে করো বেস্ট। আরো AI আছে।
এটা দিয়ে
এই দেখো, এটাও হয়ে যাইতেছে জেনারেট হয়ে। এই দেখো ভিডিওটা হয়ে গেছে খুব সুন্দরভাবে।
আপনি কি ডিজিটাল মার্কেটিং এ সফল হতে চান? তাহলে এই পাঁচটি টুল আপনার জন্য মাস্ট। এক, Meta Business Suite, Facebook, Instagram ads manage করার জন্য সেরা টুল। পোস্ট শিডিউল করা, মেসেঞ্জার অটোমেশন, অডিয়েন্স ইনসাইটস দেখা যায়। ফ্রিল্যান্সার ও বিজনেস মালিকদের জন্য পারফেক্ট। দুই, গুগল অ্যানালিটিক্স, ওয়েবসাইটে কতজন আসছে, কোথা থেকে আসছে, সবকিছু ট্র্যাক করা যায়। Audience behavior, bounce rate, conversion rate বিশ্লেষণ করা সম্ভব। ফ্রি এবং সহজেই ব্যবহার করা যায়। তিন, Canva, Facebook ads, YouTube thumbnail, logo, social media post design করা যায়।
রাখছিলাম, thank you.
দেখছেন মানে অনেক সুন্দরভাবে বানাইছে না? মানে যে আমাদের এই লেখাগুলো যে মনে করুন একটু মানে আর কি আপ ডাউন হইতেছে, এটা মনে করো এই যে যখন ডাউনলোড করবো তখন ভিডিওটা একদম ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছো?